খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে আত্মহত্যা। খুলনা, আজকের তারিখ তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ, বুধবার। খুলনা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী দুরারোগ্য ব্যাধিতে দীর্ঘদিন ভোগার পর শেষ পর্যন্ত আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। বুধবার ভোরে তার নিজ বাসা থেকে ঝুলন্ত অবস্থায় লাশ উদ্ধার করে পুলিশ। মৃত শিক্ষার্থীর পরিচয় তাৎক্ষণিকভাবে প্রকাশ না করলেও পরিবার জানায়, তিনি কয়েক মাস ধরে একটি গুরুতর ও দুরারোগ্য রোগে আক্রান্ত ছিলেন। চিকিৎসা, মানসিক চাপ ও শারীরিক যন্ত্রণার কারণে তিনি চরম হতাশায় ভুগছিলেন। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে এবং পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে।
গেল।
কিডনি সমস্যা, কিডনির সমস্যা, অপারেশন করে আনার পরে সেই জ্বালা পোড়া উঠেছে, এর জন্য মারা গেছে, এর জন্য মারা গেছে, এছাড়া আর দ্বিতীয় কোনো বিষয় নেই।
হ্যাঁ, কিডনি। নাম কি ছিল তার?
আমার ভাইপোর নাম সুজন মন্ডল, সুজন মন্ডল।
সুজন মণ্ডল, খুলনা ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিল। তো উনি ওনার যে রোগের ব্যাপারে আপনারা ট্রিটমেন্টও করছেন।
এলাকার সমস্ত লোকের তারা সাহায্য সহানুভূতি করেছে, হাজার হাজার লোক যে শুনতে পারছে, কারো চাওয়া লাগেনি, সাহায্য করে টাকা দিছে।
হুম হুম
তার
আপনারাও তো তার জন্য অনেক অর্থ ব্যয় করছেন। আপনার আপনাদের যে স্বপ্ন ছিল তার জন্য একটু বলেন তো আমাদেরকে।
আমার স্বপ্ন ছিল আমাদের আর কি, আমাদের একটাই ছেলে, ওই তিনি ভাইয়ের দুটে ছেলে, এই হচ্ছে মাঝে ভাইয়ের ছেলে, যে এতটুকু আশা ছিল যে সে একদিন চাকরি করবে, তার জন্য আলাদা করে আমি কিসেন দেখাই, তাই আমি জায়গা থুয়ে দিলাম।
হুম।
আমার বড় ভাই একটা দিল, হঠাৎ এই অকালে জ্বরে গেল।
এই জায়গাটা জায়গাটা রেখে দিছিলেন কি মানে তার মানে ভবিষ্যতের জন্য?
ভবিষ্যৎ ও যখন চাকরি করবে, বেঁচে ওই টাকা নিয়ে ঢুকাবে, ও ভবিষ্যতে কবে যে আমার কাকা আমার এই দেশে, এইভাবে আমাদের সব তিনি ভাই দুই ভাই পাঁচ শতক জমি ওর জন্য সাইড করে রাখিলাম যে ও এই জমি বিক্রি করে একদিন এই টাকা নিয়ে ও বড় হবে।
আপনারা তিন ভাই, আপনারা তিন ভাই আর ও,
এলাকার হাজার হাজার লোক গেছে, দেয়ছে ওই রোগের সময়, মানে চাওয়ার আগে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, যার যা সাধ্য ওই বেঙ্গলে পাঠাইছে দশজনের টাকায়। আমাদের তো পাঠানোর ক্ষমতা ছিল না।
মানে আপনারা সর্বাত্মক সাহায্য পেয়েছেন এবং আপনারাও চেষ্টা করছেন।
হ্যাঁ, আমরা চেষ্টা করি,
সর্বোপরি মানে উনি মূলত ব্যথায় কাতর হয়ে সহ্য না করতে পারে আজকে, মানে
কিন্তু মনে ওইগুলো কষ্ট গাইফেরা হয়েছে। আমাদের যতটুকু বলেছে আমরা চিকিৎসা করেছি, ফিরে আবার নিয়ে যাব, কিন্তু সেই নেওয়ার সুযোগ দিইনি
চিকিৎসার কি কোনো ঘাটতি ছিল?
আমাদের।